ভ্লাদিমির পুতিন আজীবন রাশিয়ার প্রেসিডেন্ট থাকবে কিনা, এই প্রশ্নটি যেমন বিশ্ব রাজনীতিতে বিশ্লেষণের কেন্দ্রে, তেমনি তার ব্যক্তিগত জীবন ও বিতর্কিত সম্পদের বিষয়েও সারা বিশ্বে সাধারণ মানুষের আগ্রহের কমতি নেই। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী পুতিনের ব্যক্তিগত সম্পদের পরিমাণ এমন যে তা শুনলে অনেকেরই চোখ কপালে উঠবে। প্রভাব ও রহস্যের এক অদ্ভুত সংমিশ্রণ বলা যায় তাকে। বিশ্ব রাজনীতির সবচেয়ে প্রভাবশালী নেতাদের একজন হিসেবে পরিচিত পুতিন, যাকে অনেকে বিশ্বের ধনীতম ব্যক্তি বলেও বিবেচনা করেন। প্রচলিত ধারণা অনুযায়ী তার সংগ্রহে রয়েছে ৬৭টি বিলাসবহুল গাড়ি, ৫৮টি ব্যক্তিগত উড়োজাহাজ এবং ১৯টি প্রাসাদ সদৃশ রিসোর্ট ও কটেজ। বিশ্বের প্রভাবশালী অর্থনৈতিক সাময়িকী ফরচুন এর এক প্রতিবেদনে বলা হয়, পুতিনের সম্পদের পরিমাণ প্রায় ২০০ বিলিয়ন ডলার। যদিও এই দাবির সত্যতা নিয়ে মতবিরোধ রয়েছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর যখন রাষ্ট্রীয় মালিকানাধীন শিল্প প্রতিষ্ঠানগুলোর বেসরকারীকরণ শুরু হয়, তখন অনেক ব্যবসায়ী দ্রুত বিপুল সম্পদের মালিক হয়ে ওঠেন। অনেকে বিশ্বাস করেন পুতিন এই প্রক্রিয়ার নেপথ্য থেকে প্রভাব বিস্তার করেছেন এবং এক গোপন চুক্তির আওতায় ওই ব্যবসায়ীদের কাছ থেকে সম্পদের একটি অংশ নিজের নিয়ন্ত্রণে নেন। একটি বহুল আলোচিত গুজব অনুযায়ী তিনি ওই ব্যবসায়ীদের বলেন, তোমার সম্পদের অর্ধেক আমাকে দাও, তাহলে আমি বাকি অর্ধেক রক্ষা করব, না দিলে কারাগারে যেতে হবে। পুতিনের বিতর্কিত সম্পদগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে কৃষ্ণসাগরের তীরে একটি বিশাল প্রাসাদ, যেটিকে অনেকে পুতিনের ব্যক্তিগত কটেজ নামে অভিহিত করেন। এই প্রাসাদে রয়েছে মার্বেলের সুইমিং পুল, প্রাচীন গ্রিক দেবতাদের মূর্তি, নিজস্ব theatre, ice hockey rink, casino এবং একটি বিলাসবহুল নাইট ক্লাব। এই প্রাসাদের আসবাবপত্রের মধ্যে আছে ব্যয়বহুল টেবিল, সোনার প্রলেপ দেওয়া টয়লেট পেপার হোল্ডার এবং বিদেশি নকশার ইন্টেরিয়র। প্রতিবেদনে জানা যায়, কেবল এই প্রাসাদ পরিচালনার জন্য বছরে ২০ লাখ ডলার খরচ হয় এবং সেখানে প্রায় ৪০ জন কর্মী কাজ করেন। তার ঘড়ির সংগ্রহ বিস্ময়কর। সরকারি বেতনের তুলনায় এই ঘড়িগুলোর দাম অনেক বেশি। কিছু ঘড়ির দাম ৫ লাখ ডলার পর্যন্ত পৌঁছায়। এক ব্রিটিশ সংবাদ মাধ্যম দাবি করেছে, পুতিনের মালিকানায় রয়েছে ১৪০ ফুট দীর্ঘ একটি বিলাসবহুল ইয়ট। এছাড়া তার ব্যবহারের জন্য আরও ৩টি প্রমোদ তরী আছে, যার মধ্যে একটি নাকি উপহার হিসেবে পেয়েছেন রাশিয়ার এক প্রভাবশালী ব্যবসায়ীর কাছ থেকে। তবে ইউক্রেন যুদ্ধ শুরুর পর পুতিনের সম্পদ আবারও আলোচনায় আসে। নিউ ইয়র্ক পোস্ট তাদের এক প্রতিবেদনে লেখে, পুতিনের প্রকৃত সম্পদ এখনও এক রহস্য, যা তাকে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত করেছে। যুক্তরাষ্ট্রের এক সরকারি কর্মকর্তার ভাষ্য অনুযায়ী, পুতিনের সম্পদের একটি বড় অংশ পরিবারের সদস্যদের নামে লুকিয়ে রাখা হয়েছে। এজন্যই তাদের উপর আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ২০১৭ সালের এক সাক্ষাৎকারে পুতিন বলেন, তিনি একজন দাদা, তবে তার নাতি নাতনিদের পরিচয় গোপন রাখতে চান। আমি চাই না তারা রাজপরিবারের সদস্যদের মতো বড় হোক, আমি চাই তারা সাধারণভাবে জীবনযাপন করুক। ২০১২ সালে সাবেক ক্রেমলিন উপদেষ্টা স্ট্যানিস্লাভ বেলকোভস্কি দাবি করেন, পুতিনের অধিকাংশ সম্পদ তার নিজ নামে না থাকায় ফোরবেস তাকে ধনীর তালিকায় রাখে না। তবে বলা হয় তিনি রাশিয়ার গ্যাস ও তেল খাতের বড় বড় কোম্পানির গুরুত্বপূর্ণ শেয়ারের উপর নিয়ন্ত্রণ বজায় রেখেছেন। এক প্রতিবেদন অনুযায়ী সার্বনেফটের প্রায় 37% এবং গ্যাজপ্রোমের প্রায় 4.5% শেয়ারের নিয়ন্ত্রণ রয়েছে তার হাতে। ভ্লাদিমির পুতিন 1952 সালে জন্মগ্রহণ করেন লেনিনগ্রাদে, বর্তমানে সেন্ট পিটার্সবার্গ। তার বাবা ছিলেন কারখানার কর্মচারী আর দাদা ছিলেন পেশাদার রাঁধুনি। ছোটবেলায় শহরের রাস্তায় টিকে থাকতে শিখেছিলেন সাম্বো ও জুডোর মতো মার্শাল আর্ট। শৈশবে গুপ্তচর বিষয়ক চলচ্চিত্র দেখে অনুপ্রাণিত হয়ে পুতিন পরবর্তীতে কেজিবিতে যোগ দেন এবং ঠান্ডা যুদ্ধ চলাকালে পূর্ব জার্মানিতে একজন গোপনচর হিসেবে দায়িত্ব পালন করেন। 1999 সালে প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিন অসুস্থজনিত কারণে পদত্যাগ করলে পুতিন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হন। পরে 2000 সালের নির্বাচনে জয়লাভ করে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন তিনি এবং এখনও পর্যন্ত রাশিয়ার রাজনীতিতে একটি প্রধান ও প্রভাবশালী অবস্থান ধরে রেখেছেন। পুতিনকে নিয়ে যেমন জনপ্রিয়তা রয়েছে, তেমনি রয়েছে অসংখ্য বিতর্ক। তবে একথা অস্বীকার করার উপায় নেই, তিনি ইতিহাসের অন্যতম রহস্যময় ও প্রভাবশালী রাজনৈতিক নেতা।